আসসালামু আলাইকুম গাইস, দেখেন মোর বউ আজকে মোর লাগে পোলাও আর রোস্ট পাকাইবে। সুন্দর করে রোস্টটা পাকাইতে কইছি। মুই একটু আবদার হরছি মোর বউর দ্বারে। মোর বউ কয়, তুমি যে আবদার হরবা তোমার সব আবদার মুই পূরণ হরমু। তুমি যে খাচ্ছ খালি মোরে আনিয়ে দেবা, মুই সব তৈরি করে দেবো তোমারে। মুইও রাজি, মুইও কইছি আচ্ছা, তোমারে আমি রান আনিয়ে দিছি, তুমি মোরে ওই রোস্ট তৈরি হরিয়ে দাও আর যাই সাদা পোলাও রান্ধে দাও। মুই কতটি ভাত খাম, মোর পেটে কুমোর ঢুকছে, তাড়াতাড়ি রান্ধো, মোর জমের খিদে লাগছে পেটের মধ্যে। মোর বউ কয়, হ কইলেই কি হয়, সেট করিয়া রানতে তো একটু সময় লাগে, সব গুছান লাগবে না? মুই কই কি গুছাবো, একটু মশলা অল্প একটু হেই আবার তোমার গুছাইতে এতক্ষণ সময় লাগে। কয় হ, তুমি একটু বাইর দিয়ে দাও, বেড়া মানুষ বোঝো না তো, খালি ওখানে পেনা ফোড়ো সারা দিন। মোর বউ কয়, মাতারি গো কামের মধ্যে তুমি এত পেনা ফুডো না তো, তুমি যাই হয়ে থাকো, মুই রান্দে টান্দে তোমার বোলান দিমন, এরপর তুমি আইও দৌড়িয়ে খাইতে। বোলান দিমন, তুমি হাবদে টিভি দেখতে থাও। মুই কই আচ্ছা, মোরে বোলাই টোলাই রেডি হয়ে দিও, মুই হাবদে নাইয়ে দুইয়ে উড়ি। কয় আচ্ছা, তুমি নাইয়ে দুইয়ে রেডি হয়ে থাও, তোমার পাকাই মুই বোলান দিমু আনে। মুই কই আচ্ছা, মোর কিন্তু জম্মের খিদে লাগছে। কয় সারাদিন তুমি খালি খিদে খিদে হরো কে এত, তোমার পেটে কি কুমোর ঢুকছে? মুই কইলাম হয়, মোর পেটে কুমোর ঢুকছে, তুমি তরতরি রানবা কিন্তু। কয় আচ্ছা, কি মুই কি মেশিন নেই, মোরে কইলেই কি রান্দা হয়ে যায়? একটু রানতে তো সময় দেওয়া লাগবে, মোরে মশলাটি বাদ দিলাম না। মুই কইলাম আচ্ছা, বাড়ি বুড্ডি সুন্দর করে মোরে তাড়াতাড়ি রান্ধে দিও, মোর কিন্তু অনেক খিদে লাগছে। এরপর মোর বউ কয় আচ্ছা তুমি যাও, তোমার কিন্তু পেনা ফুটতে মানা করছি, তুমি এত পেনা ফুটবা না, তুমি যাও এন্দে সরো, মুই রান্ধে টেন্দে তোমার বোলান দে মন রান্দা হইলে। মুই কইছি আচ্ছা, ভালো রে রান্ধো। কয় ভালো রে রান্ধি না তা কি খারাপ রে রান্ধি? এত সুন্দর একটা জিনিস আনছো রান রোন, এ যদি ভালো রে না রান্ধি। এরপর মুইও দেখি মোর বউ মোর কথা শুনিয়া সেত করে সেত করে সব পাকাইতে আছে, তাড়াতাড়ি হতে আছে, খালি দেখি দাফা দাফি দাফা দাফি। মুই কই এত দাফা দাফি হরো না, আবার জানি একটু ভালো হয়। কয় ভালো হইবে না, তুমি যে খিদে খিদে হরো, তোমার লাগেই তো তাড়াতাড়ি হরা লাগে। মুই কই হ, যে তাড়াতাড়ি হরতে আসো এককাল দিয়ে দাফা দাফি হরো, এত দাফা দাফি হরলে দিয়ে আবার খাওয়ান নষ্ট হয়ে যাইবে। কয় নষ্ট হইবে না, তুমি কথা কইও না, তুমি খালি বাবুও ফেনা ফুডো। মুই কইলাম বাবু ফেনা ফুডি তোমার যেন, মুই কইলাম তোমার রোস্টটা যেন মজা হয়। কয় মজা হইবে না, এত এত ফেনা ফুটলে মজা হইবে কমির দিয়ে? মজা কি মুই এখন কমির দিয়ে লই আমু? মজা তো হাতের মধ্যে, রানলেই মজা হইবে, ভালো করে রানলে এমনিই মজা হইবে। তোমার খালি মজা মজা, এর মধ্যে কি এখন ঘি ঢেলে দেবো আডু সমান? মুই কইছি ঘি ঢেলা লাগবে না, ঘরে যে আছে তুমি হেদ দিয়েই রান্ধো, অত ঘি দেওয়া লাগবে না। ঘি দিলেই কি খালি মজা হয়? হাতেরও একটা জোশ থা লাগে। তোমার হাতে যে জোশটা আছে সেইতেই মুই চারটি চুড্ডি সব খাইয়ে লাই রান্দা পাইলে থায় না একটু শালুন।
মুই কই কি, আর কতক্ষণ লাগবে? কয় কি, এই তো রোস্ট হয়ে গেছে, দেখো না সোয়ে তোমার সামনেই দি সব রানতে আছি, রোস্ট হয়ে গেছে, এখন পোলাও সরাই দিছি। পোলাও হইতে আর কতক্ষণ লাগে? 5 মিনিট 10 মিনিট সময় লাগে পোলাও হইতে। হেতকুনও তোমার ধৈর্য কুলায় না নাকি? মুই কইছি, আর কতক্ষণ কুলাইবে? হেই বেনিয়া লইতে শুরু হচ্ছে এই রান্দা রান্দি, এখনও তোমার শেষ হয় না, কতক্ষণ লাগবে আর? কয় আর 10 মিনিট, মোরে আর 10 মিনিট টাইম দিছে। মুই কই আচ্ছা দেখমু, 10 মিনিট না হইলে এরপর মুই কিন্তু আর খামু না। কয় আচ্ছা তোমার 10 মিনিটেই রান্ধে দিমু। এরপর মুই দেই 10 মিনিটও লাগে নাই মোর বোর। মোর বোর কথা ঠিক আছে, কথা কাজে মিলে আছে, 10 মিনিটও লাগে নাই, অল্পের মধ্যেই মোর বউ রান্ধে লাইছে সব, সব রেডি। আন মোরে হাজাই পরাইয়া দিয়েছে খাটের উপরে, কয় আন তুমি লও আর খাও। এরপর মুই আন খাও।